আজকে অনেকদিন পর বের হইলাম Video করার জন্য। Video করা হয় না প্রায়, তো আজকে ভাবলাম Video করব। তো Video অন করতে করতে আমার মহিমাগঞ্জ চলে আসছি, মানে Video রেকর্ড অন করছিলাম। কষ্টের বিষয় হচ্ছে যে Video রেকর্ড হয় নাই ভাই, এই কষ্ট আর বলার মতো না। আমার মতো সিচুয়েশনে হয়তো অনেকে পড়েছে বা কেউ পড়ে নাই, হয়তো বা কেউ ভবিষ্যতে পড়তে পারে। ভাই এটা এমন একটা বাজে সিচুয়েশন বলার মতো না। আর অনেক সুন্দর সুন্দর রাইড নিয়েছিলাম আসার পথে, কিন্তু দুঃখের কথা হচ্ছে যে ভিডিওই করি নাই। আর এটা হচ্ছে আমাদের মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জের মধ্যে সব থেকে ভাইরাল একটা প্লেস। আজকে আসছি ঘোরার জন্য, তো আমার সাথে আমার ছোট ভাই রাকিব আছে। তো আমরা সামনের দিকে যাব, গিয়ে আমরা ওই সাইডে যাওয়ার চেষ্টা করব। তো সামনে আমার এই গরুর গাড়িটা এত পরিমাণ প্রবলেম করতেছে বলার বাইরে। সুযোগ পেলে এটারে ওভারটেক করে চলে যাব। তো আর আরেকটা গাড়ি চলে আসছে, এবার হয়তো চলে যেতে পারবো। আরে কাকা সাইড, এই তো ফাইনালি চলে আসছি। তো আজকে যত সুন্দর ওয়েদার, আমরা একটু সকাল সকাল বের হয়েছি, রোদ আছে, তো ভাবলাম যে একটু ঘুরে সময় নিয়ে ঘুরবো আর কি। তো রোডের ওই সাইডে যাব, ওই সাইড থেকে Video করলে একটু ভালো আসবে। তো আমাদের মেন উদ্দেশ্য একটু ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া করবো, এই জন্য আসছি। আর এইদিকের ভিউ একদম মারাত্মক। রোডের এই সাইডে অনেকেই আসে বাইক নিয়ে Video করার জন্য, ছবি ওঠানোর জন্য। এই সাইড দিয়ে যদি এখন ট্রেন আসতো এত সুন্দর লাগতো, আমিও একটা সুন্দর Video পাইতাম, কিন্তু কপালে নাই যে আজকে ট্রেন আসবে। তো এখানে অলরেডি অনেকেই চলে আসছে, শুক্রবারে অনেক বেশি ভিড় দেখা যায় এখানে। আর আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি, তো এই জন্য মানুষের আনাগোনা খুব কম। কম বললে কম না, অনেকে আসতেছে, আস্তে আস্তে সবাই এখানে পিক উঠাবে, ছবি উঠাবে। তো আমিও দেখি কিছু পিক উঠানো যাক। আল্লাহ হাফেজ।